আজ থেকে ১৩ বছর আগে ফেলানিকে হত্যা যখন করা হয়েছিল, তার বিরুদ্ধে আমি আন্তর্জাতিক প্রেস কনফারেন্স করেছিলাম নিউ ইয়র্কে। একটু মনে করিয়ে দিই।
সেই মামলাটি গ্রহণই করেনি, অর্থাৎ সরকার নাকি যথেষ্ট করতেছেন। সরকারের এই পর্যন্ত করার পিছনে শুধুমাত্র কি পেয়েছি? সাসপেনশন। এবং সাসপেনশন একটা ক্রিমিনাল যেটা যাকে হত্যা করা হয়েছে সেই বিচারটা ক্রিমিনাল প্রসিকিউশন হইতে হবে। ক্রিমিনাল প্রসিকিউশন না হয়ে শুধু সাসপেনশনের এটা বিচার সম্বন্ধে হবে না, কারণ এটা ক্রস ফায়ারে কেউ মারা যায়নি, কাউকে পরিকল্পিতভাবে একজন মানুষকে হত্যা করা হয়েছে। আমাদের সরকার এই বিষয়ে সম্পূর্ণ বিফল হয়েছে বলে আমি মনে করি। আমরা যারা বিদেশে আছি তাদের কিছু দায়িত্ববোধ রয়ে গেছে, কারণ আমরা নিজেরা সুখে থাকলে তো হবে না, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দেশে রয়ে গেছে। কিন্তু আরেকটা জিনিস মনে রাখতে হবে, আমরা যারা বিদেশে আছি তারা বেশিরভাগই শুধু বাংলাদেশি নই, আমরা আমেরিকান বাংলাদেশি এবং আমরা ব্রিটিশ বাংলাদেশি। আমি হোয়াইট হাউসকে বলতেছি লিসেন টু আস, আমি বলতেছি 10 ডাউনিং স্ট্রিটকে listen to us, because what I expect যে আমাদেরকে এইসব এই বর্তমানে ভারত জাতিসংঘে পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ হওয়ার জন্য চেষ্টা করতেছে। আমি ব্যক্তিগতভাবে সবার পক্ষ থেকে এর তীব্র বিরোধিতা করতেছি।
সাখাওয়াত সাহেবের বোধোদয় হয়েছে, ভালো। উনি বুঝেছেন যে শেখ হাসিনার ব্যাপারে আমরা কোনো রকম ছাড় দেব না। তার আওয়ামী লীগ সরকারের ব্যাপারে, ফ্যাসিস্ট সরকারের আমলের যে সকল অরাজকতা, নৈরাজ্য, যে স্বৈরাচারিতা, যে গুম খুন শেখ হাসিনা করেছে, সেই ব্যাপারে আমরা কোনো ছাড় দেব না। এবং সেই ক্ষেত্রে শেখ হাসিনার সবচেয়ে বড় দোসর ছিল ভারত। এ কথাগুলো সাখাওয়াত মেনে নিয়েছেন। তা আমার মনে হয় তাকে দ্বিতীয়বার একটি চান্স দেওয়া যেতে পারে। উনি যে কথাগুলো বলেছেন যে ভারতের ব্যাপারে, যে আমাদের বর্ডারে কিলিং হচ্ছে, এবং উনি আরও বলেছেন যে আন্তর্জাতিক আদালতের কথা, এখানে আইসিজে, উনি যদিও ভারতের নামটা উচ্চারণ করেননি, কিন্তু আইসিজেতে উনি যাবেন এটা বুঝিয়েছেন। আইসিসি এবং আইসিজে দুটা আলাদা। আইসিজের ব্যাপার আলোচনা আরেকদিন করব। আর আইসিসির ব্যাপার আমরা অলরেডি আন্তর্জাতিক সেই ক্রিমিনাল কোর্টে আমরা মামলা জন্য আমরা যে সকল নালিশ দরকার তা আমরা দিয়েছি। এরপরে ওখানকার যে সকল প্রসিজিয়ার আছে, যে প্রসিকিউটর উনি এগুলো ঘাটবেন, দেখবেন, আইন চলবে আইনের গতিতে। কিন্তু সাখাওয়াত সাহেব যে ইঙ্গিতটি দিলেন সেটা হচ্ছে আইসিজে, এবং উনি এটা ভারতের দিকে আঙুল নির্দেশ করেছেন। আমাদের বাংলাদেশের বর্ডারে ভারত অসংখ্য খুন করেছে এবং আমাদের বিডিআরকে শেখ হাসিনা ধ্বংস করেছে। একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করার প্রচেষ্টা ছিল Sheikh Hasina, RAB, BGB, police force ইত্যাদিকে ধ্বংস করে, এবং বাংলাদেশের আর্মিকেও ধ্বংস করার পরিকল্পনায় শেখ হাসিনা ছিল।
I will take them to international court. তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে।
বিজিবির মতো একটা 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 ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে। বর্ডারে আমাদের লোক মারে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। Enough is enough. আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে, আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে, সব ঠিক হয়ে গেছে, বা আমি জানি না। That days are over. এবং আমাদের এই ফোর্সকে, এই রকম ফোর্সকে দানব বানিয়েছে police, Ansar, RAB, BGB. Thank God সেনাবাহিনীকে আমরা অনেকভাবে রেস্ট্রিক্ট করেছি। এগুলো ন্যাশনাল ফোর্স, এটা কারো পার্সোনাল ফোর্স না। আমি মনে করি, আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, হয়তো এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না, যে I will try to bring them on to the justice, দেশে এবং দেশের বাইরে, সে যত বড়ই হোক। আমার হাতে যদি পড়ে, I straight away put them into jail.
ওনার কথাতে আরেকটি বিষয় বেরিয়ে এসছে যে উনি যদি তাদেরকে হাতের কাছে পান, উনি স্ট্রেট জেলে ভরবেন। তাহলে শেখ হাসিনা ল্যান্ড করা মাত্র যদি কোনো চান্স থাকে যে উনি নিজের থেকে আসবেন, ওনাকে ধরে নিয়ে আসতে না হবে ওয়ারেন্ট দিয়ে, তাহলেও শেখ হাসিনা অ্যারেস্টেড হবেন বা যারা তার দোসর সবাই অ্যারেস্টেড হবেন। এটা উনি এতদিনে নিশ্চিত করলেন, which is very good, well done.
আর আমরা অলরেডি কিছু কিছু অ্যাকশনে গিয়েছি উইদিন the police force, যারা পুলিশকে দানব বানিয়েছে। This party was worse than fascist party. Exactly what the fascist did. Propaganda and make the state, যারা যারা বর্ডার রক্ষা করার কথা তাদেরকে বলে পিঠ দেখাও, নো মোর।
আপনারা এসে জানেন, স্বাধীনতার পর ভারতের মেজর রেড্ডি এবং অন্যান্য অফিসারদের সহায়তায় সাভারে এবং বিভিন্ন জায়গায় ক্যাম্প করে মুজিব বাহিনীর সহায়তায় বাংলাদেশে রক্ষী বাহিনী গড়ে তুলেছিল শেখ মুজিবুর রহমান। যেই রক্ষী বাহিনী ওয়াজ ইমিউন টু প্রসিকিউশন, অর্থাৎ তাদের বিরুদ্ধে আপনি মামলা করতে পারতেন না, এবং তাদেরকে শেখ মুজিবুর রহমানের ডাইরেক্ট কমান্ডের অধীনে রাখা হয়েছিল, অর্থাৎ অনেকটা শেখ মুজিবুর রহমানের নিজস্ব গার্ড রেজিমেন্ট। এবং তারা সারা বাংলাদেশে খুন খারাপি, গুম খুনে ন্যস্ত ছিল, বিশেষ করে বামপন্থীদেরকে টার্গেট করে। শেখ হাসিনাও ভারতের সহায়তায় বাংলাদেশের বিজিবি, পুলিশ, র্যাব এই বাহিনীগুলোকে তার পার্সোনাল কমান্ডের অধীনে নিয়ে ভারতের সহায়তায় খুনি বাহিনীতে পরিণত করেছিল, অনেকটা রক্ষী বাহিনীর মতন করে।
সেটাই ইঙ্গিত করলেন সাখাওয়াত। তবে যেহেতু আলোচনা শুরু হয়েছে সরকারের সাথে নির্বাচনের ডেট ক্ষণ ইত্যাদি নিয়ে, এবং আলোচনা চলছে এবং ডেটের ব্যাপারে তাড়াহুড়া নাই, কিন্তু যেহেতু আলোচনা শুরু হয়ে গেছে, এটাই জাতিকে ঐক্যবদ্ধ করবে বলে আমি আশা করি। কারণ আলোচনা যদি না হয় তাহলে ঐক্যবদ্ধ হওয়ার চান্স থাকবে না, কারণ এটা একটা অস্থিরতা কাজ করবে। তবে এই সরকার দীর্ঘ সময় থাকার পরিকল্পনা করছে, অন্তত এটার ইঙ্গিতও সাখাওয়াত সাহেবের কথায় বেরিয়ে এসছে। আমাদের সেনাবাহিনী আর যেন কোনো প্রকার নতজানুনীতি অনুসরণ না করে, একটি গুলির বিনিময়ে 10টি গুলি চালাবে আমাদের বাংলাদেশ বর্ডার ফোর্স, এটাই আশা করব। এবং আমি বরাবর আমাদের বন্ধুপ্রতিম দেশগুলোর সহায়তা দাবি করেছিলাম, এখনও দাবি করি, যাতে করে আমরা ভারতের আগ্রাসন থেকে মুক্তি পাই। এবং এ থেকে আরও ইঙ্গিত বেরিয়ে আসলো যে সাখাওয়াত সাহেব উনি বিডিআর হত্যার পেছনে ভারতের হাত আছে, এদিকেও উনি ইঙ্গিত করলেন। ওয়েল ডান, এরকমই চাই।